Nangalcoat Begum Jamila Memorial বালিকা উচ্চ বিদ্যালয়ে স্কলারশিপ প্রাপ্ত শিক্ষার্থীদের নিয়ে আয়োজিত হয় এক অনন্য মিলন মেলা। প্রখ্যাত মনোরোগ বিশেষজ্ঞ, শিক্ষানুরাগী এবং মানবতার দিশারি ডাক্তার A.K.M. Kamaruzzaman উপস্থিত ছিলেন সেখানে। শিক্ষার্থীদের সাথে তিনি গল্পে গল্পে ভাগ করে নেন জীবনের অভিজ্ঞতা, শিক্ষা ও প্রেরণা। তিনি বলেন, শুধু পড়াশোনা করে ডাক্তার বা ইঞ্জিনিয়ার হওয়াই যথেষ্ট নয়, প্রথমেই হতে হবে একজন ভালো মানুষ। তিনি আরও বলেন, সততাই একজন সফল মানুষের প্রকৃত সম্পদ।
Life with sincerity, সৎ ছিলাম সারা জীবন, টিল টুডে।
শুধু টাকা দেয়,
এক পয়সাও আলগা ইনকাম যেটা বা টেবিলের তলা দিয়ে যে টাকা আসে ওটা চাই না, নেভার ইন my লাইফ।
আমি আমার জীবনে কখনো এক পয়সাও দুর্নীতি করিনি, সততার পথেই চলার চেষ্টা করেছি সব সময়।
শুধু আমি
শিক্ষার্থীদের উদ্দেশ্যে ডাক্তার কামরুজ্জামান সাহেব আবেগঘন কণ্ঠে বলেন,
বড় হবে, অনেক বড় হবে, আমার বা আমাদের মতো থেকেও আমরা তো অত অত বড় হই নাই, আরও বড় হতে ছাত্রী। ওই যে ওই লোকটা যে ভবিষ্যৎ, আমি তো দেখছি যে আমার সামনে সব ডক্টর, ইঞ্জিনিয়ার দুজনে আর দুজনে হচ্ছে কানেকশন, দেখছো?
তোমরা একদিন আমার চাইতেও বড় ডাক্তার হবে, তোমাদের সফলতাই আমার স্বপ্ন। এই আড্ডায় উপস্থিত ছিলেন বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক জনাব মইজুদ্দিন রতন স্যার এবং সাবেক ছাত্রনেতা জনাব আমিনুল হক মাওলা ভাই। তাদের উপস্থিতিতে অনুষ্ঠানটি হয়ে ওঠে সত্যিকার অর্থে এক অনন্য প্রেরণার আসর।
এগুলি তোমাদের জীবনের আসল জিনিস হবে যে আমি মানুষটা কেমন, আমি মানুষটা কেমন, নিজেকে নিজে আমি সৎ কিনা এবং আমি সৎভাবে চলতে।
ডাক্তার কামরুজ্জামান শিক্ষার্থীদের বলেন, আমি নাঙ্গলকোটে শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলেছি একটাই কারণে, আমাদের ছেলেমেয়েরা যেন প্রকৃত শিক্ষা অর্জন করে দেশের সেবা করতে পারে, দেশের আসল সম্পদ হয়ে উঠতে পারে। তিনি আরও যোগ করেন, তোমরা শুধু বিদ্যা অর্জন করবে না, বরং সেই বিদ্যা দিয়ে সমাজ ও দেশের জন্য কাজ করবে। এই দেশটাই তোমাদের স্বপ্ন, তোমাদের গর্ব, তোমাদের ভবিষ্যৎ। ডাক্তার কামরুজ্জামানের প্রতিটি কথা আজও শিক্ষার্থীদের প্রেরণা যোগায়। তাঁর শিক্ষা, সততা আর মানব সেবার আদর্শ বেঁচে থাকবে প্রজন্ম থেকে প্রজন্মে।
মানবতার জন্য বেঁচে থাকা মানুষের নাম ডাক্তার কামারুজ্জামান।
অনেক বলিষ্ঠ হয়েছে, তাদের তারুণ্যের হয়েছে, তারুণ্য আর অনেক বয়োবৃদ্ধ হয়ে গেছে, তাদের তারুণ্য সত্য তারুণ্য উদ্বেলিত হয়ে থাকে।
তার জীবন ছিল মানুষের জন্য, তার মৃত্যু আমাদের জন্য একটা শিক্ষা। ডাক্তার কামারুজ্জামান ছিলেন এক হাতে চিকিৎসক, অন্য হাতে ছিলেন সমাজসেবক। তার পদচারণায় ছিল প্রতিটি কদমে শিক্ষার আলো।
শিক্ষার্থীদের জন্য অনেক কথা বলেছি,
তিনি শিক্ষা ও উন্নয়নের আলো জ্বালিয়েছেন নাঙ্গলকোটে।
এটা রেকর্ড করেছি।
নাঙ্গলকোটের মানুষ কখনো তাকে ভুলবে না। মহান রাব্বুল আলামিন যেন পরকালে তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার এই পেজটি Ratan sir ICT like, share ও কমেন্টস করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।